প্রাইম মিনিস্টার না, এটা কি বড় বড় ধনী, বড় বড় গডফাদার, হেরাও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহিরে অস্বীকার করছে নি না করছে না? করছে নি না করছে না? মাতই না করে করছে, জোরে খঞ্জনি করছে। করলে আল্লাহর রসুলের ওহি বন্ধ হয়েছে না চলছে? চলছে। আল্লাহর রসুলের মর্তবা আর বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে এখনো যদি যারা কওমি মাদ্রাসার বিরোধী করব, এরা মানে আল্লাহর রসুলের ওহির বিরোধী করেন, আল্লাহ রসুলের ওহির বিরোধী করেন। আল্লাহ রসুলের ওহির বিরোধী করিয়া আল্লাহর রসুলের ওহি বন্ধ হইছে না, কামিল মুকম্মল তিসফারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হইছে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহির নাজিল হইল, মেরাজ গেলা, মেরাজ থেকে আওয়ার পরেও একদল কাফির কুফারে মেরাজ রে অস্বীকার করছে না করছে না? করছে। করলে আল্লাহর রসুলের লাভ হইছে না আরো ক্ষতি হইছে? আল্লাহর রসুলের দরজা আরো আল্লাহ তাআলা বাড়াইয়া দিছন। আল্লাহর রসুলের আপনার শুভাকাঙ্ক্ষী এবং আল্লাহর রসুলের হাত ধরিয়া মুসলমান ইমান গ্রহণ করা কমসন না বাড়ছন? বাড়ছন। তাহলে এরপরে সাহাবা কেরামগুলোর যুগ যারা আইয়া আপনার সাহাবা কেরামগুলোর বিরোধী করছিল, এর বিরোধী করার পরে সাহাবা কেরামগুলোর হাত ধরিয়া মুসলমান ওইতে শুরু করছেন, কমসন না বাড়ছন? বাড়ছন। এইরকম সাহাবা কেরাম থেকে নিয়ে তাবে তাবির থেকে নিয়ে আইম্মায়ে মুস্তাকি মুজতাহিদিন পর্যন্ত, এ শেষ পর্যন্ত দারুল উলুম দেওবন্দ এই সময় বইছিল। দারুল উলুম দেওবন্দর একদল ব্রিটিশ বিরোধী আন্দোলন সাকিরে নিয়া সমস্ত কাফির কুফার ঐক্যবদ্ধ হয়ে গেছিল দেন দারুল উলুম দেওবন্দকে ধ্বংস করার জন্য। আসিল না নি? পারছে নি দারুল উলুম দেওবন্দ বন্ধ করতো? দারুল উলুম দেওবন্দ বন্ধ করতে পারছে না। দারুল উলুম দেওবন্দের কাজ চলিয়ে যাইতেছে আর যাইবে ইনশাল্লাহ। দারুল উলুম দেওবন্দ বন্ধ হয়ে গেলে মনে করেন জানি দুনিয়ার কিয়ামত ছোঁয়া শুরু হয়ে যাব। এখনো যারা কওমি মাদ্রাসার বিরোধী করতেছে, এই বিরোধী করলে তো আপনার এরার ক্ষতি হইতে পারবে না। কওমি মাদ্রাসা ছাত্রছাত্রী বেশি যায় গিয়া, এটা দুষ কওমি মাদ্রাসার নিনা তোমার। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় রাত্রে কোরআনে করিম তেলাওয়াত করা কর্তা। রাত্রে কওমি মাদ্রাসার আপনার যারা আজকে ছাত্র ছাত্রী দে, আপনি কুজলইয়া দেখছেননি, আপনার বড় বড় আপনার প্রাইম মিনিস্টার যারা আছে, বড় বড় আপনার সরকারি মন্ত্রী মিনিস্টার যারা আছে, এরা ছেলেরে নিয়া দড়ি দড়ি হাজার হাজার টাকা উপহার দিয়া মেসা বকলরে তারারে আপনার কওমি মাদ্রাসার ছাত্র ছাত্রী বানাইতেছে। মাতই না খানে কথা ঠিক না বেঠিক? ঠিক। কিভাবে? যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাযিল হইছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সমস্ত কাফির হকলে এলান দিলা, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন শরীফ শোনাত কেউ যাইবে না। আবার দেখা যায় কাফিরের লিডারের বড় বড় ফুয়াই তারা রাতে চুপি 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 গিয়া আপনার আল্লাহর রসুলের কোরআনে করিমের তিলাওয়াত শুনতে আসে। সুবহানাল্লাহ হইতে না নি?
হ্যাঁ, শুনতে আছে। এখন যারা গডফাদার হইয়া বইছ মসনদ আর গডফাদার হইয়া টেকার মালিক হইছ, শুধুমাত্র বাংলাদেশ নাই, বিভিন্ন দেশও তুমি খালি কওমি মাদ্রাসার ফুটকি বাই শুনাইতরাই। তুমি জানো নি তুমি কওমি মাদ্রাসার নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বয়ং কুরআনের বিরোধী তুমি করতেছো। আর এই বিরোধী করার কারণে যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ায় শুরু থেকে দিয়া নবী থেকে নিয়া এরার বিরোধী করিয়া আইছে, এরা দিন দিন ধ্বংস হইছে না উন্নতি হইছে? ধ্বংস হইছে। আর এরারও লাভ হইছে। মাদারিসে কওমিয়ার দুশ্মনী যারা করিয়া আইতেছ, এর কারণে তোমার লাভ না, তোমার ক্ষতি হর। মাদারিসে কওমিয়ার আগে ছোটকালে দেখতাম ছাত্রছাত্রী কম আসলা, এখন আপনার বেশি যাইতা। আগে শুনতাম ছাত্র আপনার সরকারি যারা চাকরি করে এরা ছাত্রছাত্রী ভুয়া ফুড়িনতে মাদারিসে কওমিয়া ছড়ানি হইতো না। এখন দেখা যায় army, police, B D R, O C, কসি আরও যেটা আছে এরার ভুয়া ফুলিন নাতি নশা এরা আপনার তারার বাই বিরাদরে নিয়া আপনার কৌমি মাদ্রাসাত হাবিব চাপ বানাইবার লাগিয়া, কৌমি মাদ্রাসার নুরানি ভর্তি করার লাগিয়া তারা পাগল। কেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তিলাওয়াত শোনার লাগিয়া কাফির কুফারর বড় বড় লিডার হলর ফুয়া রাত্রে চুপি চুপি যাইতো। কিতার লাগিয়া? বলে কোরআন শুনলে অন্তরের মধ্যে শান্তি আয়। সুবহানাল্লাহ কইতা নানি? কোরআন শুনলে অন্তরের মধ্যে শান্তি আয়। এর কারণে আমি লিডারের ফুয়া গেলে তো অসুবিধা নাই, আমি লিডারের হুয়া গেলে অসুবিধা নাই। কিতার লাগিয়া? বলে যেই সময় আমি কোরআন শুনিলিমু আমার অন্তরের শান্তি হয়ে দিব। আর এখনো লিডারের হুয়ারে হয় তুই কৌমি মাদ্রাসাত ফড় ফড়িয়া কোরআনে হাফিজ ও হাফিজ হইলে এই কোরআনের উসিলায় তোরে তোর দুনিয়া আখেরাত উজালা হয়ে দিব। সাধারণ আমরার আউয়াসালাল বখাডুম সারা রাইতে এক গুম কোনো জ্ঞান নাই, এরারে কয় মাদারিসে কৌমিয়াত ছাত্র ছাত্রী দিও না, দিলে এরা বেকুব হয়ে দিব। জাননি তুমি বেকুব হয়ে দিব। এরা তো ওইদের মানুষরে ক্ষতি করার লাগিয়া তারার তো মূল উপায় তারা হয়ে থাকলো আল্লাহ আর রসুল তাকিয়া মানুষ সরাইবার লাগে। এ তুমি তো মেহনত করলে মুজাহাদা করলে পারবাই না। মাদারিসে কৌমিয়ার খালি উন্নতি হইতে আছে। একটা মাদারিসে কৌমিয়ার নুরানি মাদ্রাসার ছাত্র দেখলে দেখা যায় এক দশটা নাই বিশটা প্রাইমারি স্কুলের ছাত্র হইতে নাই, বিশটা প্রাইমারি ছাত্র এটা কি আরো কম হইবা। তুমি তো বৃত্তিও দিতরায় কীর্তিও দিতরায় সবটা দিয়া। এরপরে মাদারিসে কৌমিয়ার দুশ্মন কোনো ছাত্ররে আইয়া খেও টানিয়া নিছে নি না মাদারিসে কৌমিয়ার সাহায্য করিয়া আরো পড়ার মাতই না খানে সাহায্য করিয়া পড়িয়া। তাহলে ফেসবুকও আর ইন্টারনেটও আর প্রিন্টারনেটও হইয়া তোমার লাভ হইব কিতা? মাদারিসে কৌমিয়ার তো তুমি ক্ষতি করতে পারতে নাই, তুমি দুনিয়ায় থেকে যাইবাই, ইসলাম দুনিয়ায় থাকবো।
নবীর নবীর বিরুদ্ধে করছো তুমি, তুমি দুনিয়ায় থেকে মরছ। আবু জাহেল, উতবা, শোবা, নমরুদ, কারুন, ফেরাউন কিয়ামত পর্যন্ত জমিনের দিকে সিজ্জিনের দিকে যাইতে থাকবাই, জিজ্জিনের দিকে যাইতে থাকবাই, যাইতে থাকবাই, উপরে দিয়ে উঠতে না, যাইতে থাকবাই। আর ইসলাম আল্লাহর রসুলের নাম লইতেও থাকবা মানুষ। সুবহানাল্লাহ হইতে না রে? আল্লাহর রসুলের নাম লইতেও থাকবা। তুমি মাদ্রাসার কওমির নাম করবাই, আপনার আমার নাম কইলে তো বর্তমানে জেল চালার কুচ্ছু না, খারে আলিম অকলর জেল, আলিম অকলর জেল। এই বাংলাদেশ কত মন্ত্রী মিনিস্টার হলে খালি মুসলমান মুসলমান কওমি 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 কইতে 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 খবর গেছ, গেছন নি না গেছন না? কত খবর গেছন আর কত জ্বালাইয়াও গেছন, কত জ্বলিয়াও গেছন, বুঝলে বুঝো না বুঝলে নাই, কত জ্বলিয়াও গেছন। এরা আর রইছন নি দুনিয়ায়? মাদারিসে কওমিয়া রইছে নি না গেছে? রইছে নি না গেছে? বাড়ছে নি না কমছে? বাড়ছে, বাড়বো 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 বাড়বো। তুমি নাই তোমার চোদ্দ সিঁড়িয়াও পারছে না, আর হাত্তাল কিয়ামত পর্যন্ত পারতাই নাই। যেই দিন মাদারিসে কওমিয়া দুনিয়ায় থেকে উঠবো, মনে করিও তুমিও দুনিয়ায় নাই, কিয়ামত কায়েম করিবই গেছে। যার জ্বলন্ত প্রমাণ দেখছ নারী ডুবাইয়ের দিকে।